নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব বাজিতপুর এরিয়ার মধ্যে একটা মন্দির। মন্দিরটা অবস্থিত বাজিতপুরের মধ্যে, প্রণব মহারাজের মন্দির এটা। উনি একজন মহাপুরুষ ছিল। তো প্রথমেই বলেছিলাম যে পুরো মেলাটাই ঘুরে দেখাবো, কিন্তু ভিডিও অনেক লং হয়ে যায়, সেজন্য আমি পুরো মেলাটা আজকে দেখাতে পারবো না। আজকে মন্দিরগুলো এখানে আপনাদের সাথে শেয়ার করব। এই এরিয়ার মধ্যে অনেকগুলো মন্দির আছে, ওগুলোই শেয়ার করব। আগামীকালকে আমি মেলা ঘুরে ঘুরে যে ভিডিওটা করেছি ওটা শেয়ার করব। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লোক, মানে লোকের জন্য সামনে আগানো যায় না, এত পরিমাণ লোক হয় এখানে শুধু একটু মহাপ্রভুর প্রসাদের জন্য। আর এই মন্দিরটায় ছোটবেলা থেকে শুনে আসছি এখানে পরী আছে, পরীদের গল্প শুনছি, কিন্তু এটা নাকি সত্যি বাস্তব ছিল। ওই মন্দিরটায় নাকি তিনটা পরী ছিল, তো একটা পরী এখান থেকে উড়ে চলে যায়, সেই পরীগুলো নাকি পাথরের তৈরি ছিল, এরকমটাই শুনেছি। তো এখন ভাগ্যে জোটে নাই, এখন এসে দেখি সেই পরী নাই। এই যে দেখো, এদিকটায় আবার কে একজন দাঁড়িয়ে আছে গোলাপ নিয়ে, কার জন্য কে জানে। তো অনেক কষ্টে মহাপ্রভুর মন্দিরের ভিতরে ঢুকতে পারছি। তো এখানে আমি একটু প্রার্থনা করব। আর এখানে সবাই প্রার্থনা করে, যার যাই মনোবাসনা থাকে, প্রত্যেকটা মানুষেরই মনে কিছু বাসনা থাকে, আশা থাকে, এগুলো ভগবানের কাছে নিবেদন করি আমরা। আচ্ছা, যাই হোক, এখানে অনেক লোক, তো আমার সামনে কিছু লোক আছে, ওনারা প্রার্থনা করে। আমি ওই জন্য ওয়েট করতেছিলাম যে ওনারা উঠলে আমি এখানে ধূপকাঠি এবং মোমবাতি ধরাই। তো আমিও ওটাই করছি, ধূপকাঠি এবং মোমবাতি ধরালাম। আর এখানে হচ্ছে উপরে ফ্যান চলে, তো মোমবাতি অনেকগুলোই দেখছি নিভে গেছে, তাই আমি একটু ব্যতিক্রমভাবে আমার মোমবাতিটা যাতে নিভে না যায় এজন্য আমি একটু সরিয়ে আড়ালে মোমবাতিটা ধরালাম। যাই হোক, আমি আমার প্রার্থনা শেষ করলাম। এখন আপনাদেরকে একটু আমি ঘুরে ঘুরে দেখাবো, কারণ আমিও ফার্স্ট, আগে কখনো এখানে আসা হয়নি। আর এখন আমরা যাব, এখানে একটা পাতাল মন্দির আছে যেটা মাটির নিচে, ওটাই দর্শন করতে। আমি আগে কখনো দর্শন করি নাই। তো আমি শুনেছি এখানে মহাপ্রভু প্রার্থনা করত, ধ্যান করত মাটির নিচে এই ঘরটা।
আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখেন প্রচুর মানুষ, যারা যারা এখানে আসে সবাই এটাকে দর্শন করতে আসে। তো আমি দর্শন করলাম। এখন হচ্ছে যেখানে প্রসাদ বিতরণ হবে আমি ওখানে গেলাম। তো আমি জিজ্ঞেস করতেছিলাম এক একটা কড়াইতে কত চাল ধরে, তো ওনারা বলল 5 মণ করে ধরে। আর এখানে আমরা মানে প্রসাদ নিলাম সবাই মিলে, আমরা যারা যারা গেছি এখানে সবাই প্রসাদ নেয়, মহাপ্রভুর প্রসাদ। অনেক দূর দূর থেকে লোকজন আসে এই প্রসাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।